বহুদিন থেকে ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকারের অপসারণ নিয়ে রাজনৈতিক মহলে বেশ তোলপাড় চলছিল। সেই মোতাবেক আজ সকালে ধর্মনগর পৌর পরিষদের কনফারেন্স হলে পৌর পরিষদের এক্সিকিউটিভ অফিসারের উপস্থিতিতে ধর্মনগর পৌর পরিষদের 20 জন নির্বাচিত কাউন্সিলর উপস্থিত থেকে বিভিন্ন পর্যালোচনার মাধ্যমে নির্দিষ্ট প্রক্রিয়া অনুযায়ী সকলের স্বাক্ষর সম্বলিত রেজুলেশন পাঠালেন উত্তর ত্রিপুরা জেলা শাসকের নিকট। রেজুলেশন পাঠিয়ে আজকের সভায় উপস্থিত কাউন্সিলররা উত্তরের জেলা শাসকের সাথে দেখা করেন এবং যত শীঘ্রই সম্ভব জেলা শাসক তাদের আনা অনাস্থা গ্রহণ করে নতুন চেয়ারপারসন নির্বাচনের প্রক্রিয়া সম্পন্ন করেন তার অনুরোধ জানান তারা। পৌর পরিষদের এক্সিকিউটিভ অফিসার জানিয়েছেন, পৌর পরিষদের কাউন্সিলরদের কর্তৃক উত্থাপিত অনাস্থা প্রস্তাব জেলা শাসক গ্রহণ করে চেয়ারপারসন পদটি শূন্য বলে ঘোষণা করার পরবর্তীতে পুনরায় কাউন্সিলররা নির্দিষ্ট প্রক্রিয়া অনুযায়ী নতুন চেয়ারপারসন নির্ণয় করবেন। অর্থাৎ অল্প কিছুদিনের মধ্যেই ধর্মনগর পৌর পরিষদ নতুন চেয়ারপারসন দেখতে চলেছেন। এখন কেবল জেলা শাসক আদেশের অপেক্ষায় সকলে। Bureau report, KCP Live.
সিদ্ধান্ত হইলো, এটা আসলে এটা তো পুরাটা যারা মেম্বার ইলেক্ট আছে ওনাদের সিদ্ধান্ত, এবং ওনারা বিগত দিনে 21 জন কাউন্সিলরের স্বাক্ষরিত একটা অনাস্থা প্রস্তাব ওনারা জমা দিয়েছিলেন এবং এটা ডিএম স্যার কর্তৃক গৃহীত হয়েছিল। উনি অথরাইজ অফিসার হিসাবে, DM and collector, North Tripura district, এবং সেই মোতাবেক উনি স্পেশাল মিটিং কনভিন করেছেন। হ্যাঁ, স্পেশাল মিটিংয়ের মধ্যে নর্মালি আমরা অ্যাজ পার রুল সভাপতিত্ব করে নিল মাননীয় চেয়ারপারসন। তো উনি আজকে সভার মধ্যে সভাপতিত্ব করছেন এবং এখানে আজকে টোটাল 19 জন যতজনে উপস্থিত আছে, অনাস্থার পক্ষে ওনারা ভোট।